আজকে একটু অন্যরকম মজা আর অন্যরকম ব্লগ, মানে অন্যরকম ব্লগ বলতে মানে এখন তো শীত পড়েছে, আর শীতের সময় যেটা হয় আর কি পরপর পিকনিক চলতে থাকে। আর আমাদের এই বছরে মানে এই 2024-এর এটা লাস্ট পিকনিক, আর 2025 তো আসছে, মানে শুরু হয়েছে এবার পিকনিক, জানি না আর কটা পিকনিক হবে। আর আজকে পিকনিকটা হচ্ছে আমার বোনের ফ্রেন্ডসদের সঙ্গে, আর তারা হচ্ছে আমারও অবভিয়াসলি ফ্রেন্ড প্লাস বোন, সবই দুটোই, মানে ওদের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে, তাই শুধু বোন বললাম না বন্ধুও বললাম। এই যে একে একে দেখাচ্ছি তাদেরকে, এই যে ম্যাডামগণ আছেন,
হ্যালো,
ও হচ্ছে প্রকৃতি, আর তার পাশের জন আচ্ছা ও তো
আমি প্রকৃতি, আমি সুদেষ্ণা, আমি স্নিগ্ধা, আমি লিলি। ও বাবা, আমি চশমা ছিলাম। হ্যালো, আমি অনুষ্কা।
ম্যাডাম চশমা পরে নিয়েছে।
সবাই সঙ্গীত শিল্পী।
মনু এখানে কফি তৈরি করছে সবার জন্য, ছাকছে, হয়ে গিয়েছে কফি। ওফ কি সুন্দর গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, এবার হচ্ছে গরমা গরম পাকোড়া, মানে ওদের কাছে অলরেডি চলে গেছে, আর আমি আর তোর উপরে আলাদা করে এখন বসে খাচ্ছি, ওখানে যাবার একটু পরে। আর এই পাকোড়াটা কিন্তু বানিয়েছে আমাদের তোষা, আর কফি তো বোন বানাচ্ছিল। তো এখন আমরা এবার পাকোড়াটা খাবো।
13 দিন পরে
কাটাকুটি চলছে এখন পিকনিকের, দেখে বোঝাই যাচ্ছে কিসের প্রস্তুতি চলছে, কারণ এটা হচ্ছে ফ্রাইড রাইসের প্রস্তুতি চলছে, ফ্রাইড রাইস হবে। আর এইদিকে আবার আলু টালু কেটে রাখা হয়েছে মাংসের। আহ ম্যাডাম আবার একটু আঙ্গুল কেটে ফেলেছেন।
ঠিক আছে, it's okay, চলতা হ্যায়।
চলতা হ্যায়।
এইগুলো একটুখানি
রান্না করছে একজন, ঘিরে রয়েছে এতজন, মনে হচ্ছে মানে এরা একেবারে ইনস্ট্রাকশন না দিলেও রান্না করতেই পারবে না।
কিসমিস ফুলে যায়, এরকম ফুলে যায়, এ মার রান্না করে না। কি হচ্ছে নিচে দুধ দাঁড়া।
এরা সবাই কিন্তু বোনের সেই গ্র্যাজুয়েশনের সময়ের বান্ধবীরা, মানে ওদের মিউজিক ডিপার্টমেন্টের সব ফ্রেন্ডরা। তো এই পিকনিক আমাদের বাড়িতেই হয়েছে, ওরা সবাই এসেছিল আমাদের বাড়ির পেছনে যে আম গাছতলাটা আছে সেখানে হয়েছে। খুবই মজা হয়েছে, আর ওর বান্ধবীরা ভীষণই ভালো, মানে আমি তো ওদের সঙ্গে একেবারে বন্ধুর মতনই হয়ে গেছি, মানে আমাকে ভীষণ ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে ওরা। আর এই পিকনিকটা আমাদের সেই ছোটোবেলায় দেখা পিকনিকগুলোর মতো হয়েছে, কারণ কি আজকাল পিকনিকে না সবাই আলাদা করে রান্নার লোক নিয়ে যায়, রান্নার লোকরা রান্না বান্না করে, কিন্তু এই ওদের পিকনিকে সেই দেখলাম যে ছোটোবেলায় যেমন সবাই নিজেরা নিজেরা রান্না করতো, যে যা পারতো, কাটাকুটি থেকে শুরু করে রান্না বান্না সব নিজেরাই করতো।
এখানে হচ্ছে হ্যাঁ সবাই আছে।
তো এই পিকনিকেও সেটাই হয়েছে, সবাই হাত লাগিয়েছে, যে যা পেরেছে সেইভাবে করেছে।
মাংসটাকে করা হচ্ছে।
আর মেনলি অনুষ্কা রান্নাটা করেছে, আর বাকিরা কাটাকুটি থেকে ধোয়াধুয়ি সমস্তটা, মানে সবাই মিলে পুরো পিকনিকটা আয়োজন করেছে। ভীষণই ভালো হয়েছিল পিকনিকটা। আর একদিকে যেমন নাচ চলছে, তেমনই নাচ করতে করতে আবার আর একদিকে রান্না করার কাজটাও চলছে।
আর এখানে চেয়ার টেবিলের কিন্তু ব্যবস্থা করা হয়নি, আমরা ওই ঘরের থেকে দু তিনটে চেয়ার বার করে নিয়েছিলাম। আর খাওয়ার সময় আমরা সেই মাটিতে বসেই সবাই। আসলে পিকনিকের আসল মজাটা কিন্তু এটাতেই। আর এইদিকে উফ, ড্যান্স তো থামছেই না, চিকনি চামেলি গানে সেই নাচ চলছে। এইবার কড়াইতে মাংস পড়ছে, জমিয়ে কষিয়ে মাংসটা রান্না করা হবে।
এই মাংসে যে কতজনের হাত পড়েছে, সবাই মিলে মাংসটা একবার করে কষাচ্ছে। রান্নাটা শুরু করেছে অনুষ্কা, তারপর সবাই একে একে ফুটেজের জন্য চলে এসেছেন। আচ্ছা, এখন এরা বাকি আছে, সবাই একবার করে এটা কষাবে, দেখতে তো ভালো হবেই। ওই খুব মনোযোগ দিয়ে করছে। এইবার একজন চেয়ার নিয়ে মাংস রান্না হচ্ছে না মিউজিক্যাল চেয়ার হচ্ছে, কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না।
সবাই এক এক করে মাংসটা কষিয়ে গেছে, তো আমি এবার বাকি থাকবো কেন, আমিও চলে এলাম যে মাংসটা একটু কষিয়ে দেখা যাক, কারণ তাহলে সবারই একেবারে হাতেই স্বাদ আর কি পাওয়া যাবে এই রান্নাটার মধ্যে। তো এবার প্রায় শেষের দিকে হয়ে এসেছিল মাংসটা, অনেকক্ষণ ধরেই আমরা বসিয়েছি, প্রায় শেষের দিকে। এখন আর মানে বাকিরা নাচ গানা শুরু করে দিয়েছে, তারা অনেকক্ষণ ধরেই নাচছে। অবশ্য নাচে নিলে ভালো, কারণ তাহলে খিদেটা আরও বেশি করে জমবে। আর চাটনিটা আগেই করা হয়েছিল, সেটা মাই করেছিল। আর চাটনিটা তো গরম গরম খেতে ভালো লাগে না, একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। আর বাকি থেকে যায় ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসেরও সবজিগুলো ভাজা টাজা হয়ে গেছে, তো ওই মাংসটা মোটামুটি হয়ে গেলেই তারপর ফ্রাইড রাইস বসানো হবে। আর শেষে একটু গন্ধটা যাতে ভালো হয় তার জন্য ধনে পাতা দেবো বলে আমাদের বাড়ির এখানে ধনে পাতা লাগানো হয়েছে, সেগুলো তুলতে গেল মন, মানে একদম সদ্য সদ্য তুলে এনেই একেবারে মাংসের মধ্যে দিয়ে দেওয়া হলো।
ওরে সবই পড়ে যায়।
এটাতে ফ্লেভারটা বেশ ভালো আসে।
কার কার
ব্যাস, এবার এই বড় কড়াইটাকে নামাতে হবে, রান্না হয়ে গেছে। কিন্তু মানে অভ্যেস নেই যেহেতু কারুর এরকমভাবে কড়াইটা নামানো, গরম কড়াই বড় কড়াই, তো সবাই একটু ভাবছিল যদি পড়ে যায়, যদি পড়ে যায়, পুরো রান্নাটাই তো একেবারে যাবে। তো যাই হোক, ধীরে সুস্থে আলটিমেটলি কড়াইটা নামানো হলো। এইবারে ফ্রাইড রাইসের রাইসটা হয়ে যাওয়ার পর মা চলে আসলো আমাদের হেল্প করার জন্য মার গালতে বা ওই ফ্যানটা গালতে।
কিছু বলতে চাই, বলছি এই যে মায়েরা ছাড়া আমরা যে অসম্পূর্ণ তার প্রমাণ এটা।
হ্যাঁ বলেন। একদমই তাই, এইসব কাজ এখনো অবধি শিখিনি, পারিনি, সম্ভব নয়।
সত্যি না, আমাদের একার পক্ষে অসম্ভব।
সেটাই,
তবে এটা তো একটু বলি, এটা তো হচ্ছে ভিডিওতে দেখা যাচ্ছে, মানে ক্যামেরার ওই পারে আরো অনেক হেল্প আমাদের করে দিয়েছে যেটা ক্যামেরায় ওঠেনি আর কি।
আরো অনেক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
শুধু পাপড়টা আর ভাজলে আর এটা
হ্যাঁ,
আর শেষে স্নিগ্ধা ভেজে নিচ্ছে পাঁপড়, কারণ পাঁপড় তো গরম গরম খেতেই ভালো লাগে, আগে থেকে ভাজলে একেবারে নরম হয়ে যাবে, টেস্টও লাগবে না, তাই পাঁপড়টা শেষে ভাজা হচ্ছে।
এটা সবই যাবে, তুমি বাদে। হ্যাঁ, না না জানি তো।
সব কিছু জিনিসের পরিমাণই ঠিকঠাক ছিল, কিন্তু ফ্রাইড রাইসের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো। এতটা রাইস না নিলেও চলতো, আমরা তো এই কজন মানুষ আর তার মধ্যে সবাই একটু কম কম খায়। তবে যাই হোক, লাস্টের জিনিসটা নষ্ট হয়নি, সবাই টিফিন কারি করে নিয়ে গেছে। আর এই যে আজকের মেনু।
আমাদের রান্না বান্না কমপ্লিট। আর এই হচ্ছে আজকের মেনু: চিকেন কষা, ফ্রাইড রাইস, চাটনি আর স্যালাড। ফ্রাইড রাইসের সাথে স্যালাড আছে, আর এখানে রসগোল্লা, পাঁপড়, জল। ধন্যবাদ।
আবার বিখ্যাত মা মনসার রসগোল্লা নতুন করে ঠিকই হয় সব
হ্যাঁ, নতুন করে এবার খেতে বসে গেছি সবাই।
আমি টমেটো খাই না।
এই একটু সরে বস, আমি পুরো
এই আমারটা কি হয়েছে?
দেবো।
দিয়ে দে, আলু পিস দিবি, আলু দে একটা।
এই আমাকে একটা সুন্দর সুন্দর পিস দেখে দে।
লাগলে না, লাগলে নেওয়া যাবে, নষ্ট হবে।
এই আমায় একটা পেঁয়াজ দে।
তাই আমরা খেতে বসে গিয়েছি এখন।
এই যে, এই যে
রান্না বান্না হলো এতক্ষণ ধরে, সব এখন খেতে বসেছি একদম পাত পেরে।
হাতে হাতে দিস না, ঝগড়া হবে।
যেরকম সেই আগেকার সময় পিকনিক হতো আমরা সেরকম ভাবে। এখানে কোনো চেয়ার টেবিলের ব্যবস্থা নেই, আমরা রাখিনি আর কি। আর এই যে সব ম্যাডাম বসেছেন, আমি এখানে আলাদা একজন মানুষ, কারণ এখানে সব বোনেরা আছে।
সবাই এক।
মানে যাই হোক, আলাদা আমি বললেও আলাদা নই, কারণ আমাকে ভীষণ আপন করে নিয়েছে বোনের সব বান্ধবী এরা। কিন্তু হ্যাঁ, আমারও বন্ধু হয়ে গেল কিন্তু, হ্যাঁ, ছোট ছোট বান্ধবী। হ্যাঁ, আর এনারা সবাই সঙ্গীত শিল্পী, কিন্তু আজকে কিন্তু একবারও গান শোনায়নি আমাদের, তাই জন্য আবার রাগ হয়ে গেছে।
আমরা তো নাচ নাচ দেখিয়েছি আজকে অনেক।
আজকে গল্প আর গল্প, আজকে গল্প হয়েছে প্রচুর।
আর গল্প হয়েছে, অন্য একদিনকে হবে, সবাই আসবি, খুব জমি গল্প
অবশ্যই। একদম
একদম একদম একদম একদম একদম।
হবে, সাথে গান বাজনাও হবে, সবটাই চাই। আর কেমন লাগলো আজকে?
আজকে
ভীষণ ভীষণ ভালো।
আর এই যে যার বান্ধবী সে বাদ, তোকে নিয়ে চলে গেছে রেইনিটা বল।
আশ্চর্য, কি হবে? এই ওইটা, এই
হ্যাঁ, রেইনি চলে গেছে।
ও, আর এই যে প্রীতি চলে গেছে।
একটুখানি ওইটা করবি রে, মনে আছে? এই আজকে একটা রিলসই বানালাম।